আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কথা দিছিলাম যে সপ্তাহে 2 দিন অফার দিব, তো আজকে কিন্তু আপনাদের অফারের যে প্রাইসগুলো আছে এগুলো নিয়ে চলে আসলাম। মেহেদি ফোনটা ধরো, 7 প্রো নিয়ে আসছি, অনেক ফোন নিয়ে আসছি আজকে, একটু ভিডিওর সাথে থাকেন দেখতে পারবেন। তো আজকে আমাদের কি কি মডেল থাকবে, আজকে অনেকগুলো মডেল আসছে, মাত্রই আসছে ভিডিও করার কিছুক্ষণ আগেই। আমাদের S21 আছে, S23 আছে, A54 আছে, 8 প্রো আছে, 6 প্রো আছে, কার কয়টা লাগবে, 7 প্রো আছে, ইউএস ভেরিয়েন্ট, খুব চমৎকার ফোন আছে এটা। আর আছে স্যামসাং আছে, 11, 11 pro, iPhone XS, iPhone 8, 6a, Pixel 6, 6a, 7। এই যেইভাবে ফোনগুলো আসে, এটা একদম ভিডিও যখন শুরু করি তখনই আসছে আর কি, মালগুলো সাজাইছি। এই যে টোটাল মডেলগুলো আছে, S10 আছে, S20 আছে, S22 আছে, A53 আছে, S21 plus আছে, 7। ধামাকা অফারে পাবেন কিন্তু আজকে আপনারা, ধামাকা অফার। আজকের যে ভিডিওটা আছে টোটালি আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কোন কোন মডেল আমাদের কাছে পাবেন আর কোন কোন মডেল কত টাকা প্রাইস পড়বে ফুল ভিডিওতে পেয়ে যাবেন। আমরা আছি বসুন্ধরা সিটিতে, রাদুগা ইন্টারন্যাশনাল। এই দোকান অনেক সুনামের সহিত বিজনেস করে। আর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন, Safique Ratul ইউটিউব চ্যানেলে, এই চ্যানেল দেখে আসলে আপনি কত টাকা প্রাইজে কত টাকা কি ডিসকাউন্ট পাবেন, কোয়ালিটি কীরকম, এই সম্পূর্ণ জিনিসটা আপনি কিন্তু এখানে দাঁড়ায় থেকে জানতে পারবেন, জেনে নিতে পারবেন এই ভিডিও দেখলে। তো আজকে আমরা প্রথম শুরু করব কি ফোন দিয়ে, আমরা একটু জানাই। প্রথম শুরু করব 8 প্রো। আমাদের কাছে দুইটা আসছিল, একটা সেল হচ্ছে আরেকটা আছে। এটার প্রাইস পড়বে আপনার 47,500 টাকা, একদম সুপার কন্ডিশনের ফ্রেশ। তারপরে 7 প্রো হ্যাজেল কালার আসছে, এই যে দেখেন একদম সুপার কন্ডিশন। এই কন্ডিশনের 7 প্রো আমি একটু জাস্ট দেখাই দিই। 7 প্রোটা আমাদের এখানে এই যে ইউএস ভ্যারিয়েন্ট আসছে, একদম নিট এন্ড ক্লিন। এটা পড়বে আপনার 37,000 টাকা। 37,000 টাকা হইলে আপনি একটা ভালো সেট 7 প্রো 3 পিস আসছে, যার যেটা মনে চায় খালি জাস্ট আসবেন নিয়ে চলে যাবেন। এই যে দেখেন ক্যামেরা দেখছেন, একদম সুপার ন্যাচারাল ক্যামেরা। এই ক্যামেরাওয়ালা ফোন এটা 37,000 টাকা হইলে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। তবে ফোন মার্কেটের সেরা ফোন পাবেন আপনারা, মাত্রই আসছে, আমরা চেক করে দিচ্ছি। এই যে ব্ল্যাক কালারও আছে, একদম ইউজ বাট কম ইউজ। হ্যাঁ, প্রত্যেকটা সেট কিন্তু আমরা এই যে সুন্দর মতো চেক করে দিলাম, চেক করার পরেই ভিডিওতে আনছি। হ্যাঁ, তো এই যে ফোনগুলো যদি নিতে হয় সেক্ষেত্রে এই যে 7 প্রো আপনারা 37,000 টাকায় নিতে পারবেন। সেটা যদি আপনি দোকানে এসে নেন সেক্ষেত্রে আপনি দেখে শুনে বুঝেই নিতে পারবেন। যদি আপনার মনে হয় যে না, শফিক ভাইয়ের ভিডিও দেখি, তার থেকে ফোনটা আমি এত দূর যাতায়াত আমার সম্ভব না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনি কোন কালারের ফোনটা পছন্দ করছেন শুধু জাস্ট স্ক্রিনশটটা দিবেন, আমরা ওইটা টোটাল ভিডিও করে কেমন কন্ডিশন A to Z জানাই দেবো, তারপরে আপনি ওখান থেকে নিতে পারবেন। 2040 টাকা আপনার অগ্রিম পেমেন্ট, বাদ বাকি টাকা আপনি ওখানে কন্ডিশনের মাধ্যমে 1010 টাকায় নিতে পারবেন। এই যে 6 Pro আপনারা পাবেন 29,000 টাকায়। 29,000 টাকায় আপনার একদম বেস্ট কোয়ালিটির যে 6 Pro পাওয়া যায় ইউজ, বাট একদম ন্যাচারাল, সবচেয়ে কম ইউজের যে ফোনগুলো আছে এটাই কিন্তু। হ্যাঁ, আপনারা এই যে 6 Pro অনেকেই বলেন যে সামনের ক্যামেরাটা দেখাই না, পিছনের ক্যামেরা দেখাই না, হ্যাঁ এরকম না, যাতে আজকে যাতে ক্যামেরাটা আপনারা দেখতে পারেন এই জন্য একটা একটা করে ফোন আমরা ওপেন রাখছি। হ্যাঁ, তো চলে আসবেন ইনশাল্লাহ এই যে 29,000 টাকায় 6 Pro 12 128 জিবির ফোন নিতে। কালার হইলো এটা কোরাল কালার, আবার আছে আরও আছে ব্ল্যাক কালার, আবার আরও আছে ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালারও আছে। প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের এখানে একদম ন্যাচারাল, একদম ফ্রেশ ইউজ, বাট অনেক কম ইউজ। আপনারা চাইলেই নিয়ে যেতে পারবেন আমাদের থেকে, বসুন্ধরা সিটি থেকে আমাদের দোকান। আপনারা আছেন SafiqueRatul ইউটিউব চ্যানেলে। এটা কিন্তু এই যে 2 দিন পর্যন্ত এই অফার থাকবে, বুধবার পর্যন্ত থাকবে। হ্যাঁ, মঙ্গলবার দিন তো বন্ধ থাকে, বুধবার পর্যন্ত থাকবে। কালকে সকাল 11টা বাজে দোকান খুলবে, এরপর থেকে আপনারা কিন্তু এই অফারে কিনতে পারবেন 29,000 টাকায় 6 Pro। এর আগে আমরা 29,000 টাকা এরকম ফ্রেশ দিতে পারি নাই, আর একটু নর্মাল দিতে পারছি। তো এখন কিন্তু ফ্রেশ আছে, তাই আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা Pixel 7 খুঁজতেছেন, 7 আমাদের কাছে হোয়াইট কালার আছে, 26,000 টাকা। এটা 26,000 টাকা। এই দুই দিনে চমৎকার যে অফার আছে, 26,000 টাকায় পাবেন, একদম নিট অ্যান্ড ক্লিন সুপার। যারা গেম খেলেন বা যারা একটু ইয়া করেন, মোটামুটি ভালো একটা ফোন ইউজার চাচ্ছেন, তাদের জন্য এই Pixel 7 বেস্ট কোয়ালিটির ফোন, ক্যামেরা ভালো, তারপরে আপনার ব্যাটারি কনফিগারেশন ভালো, একদম সুপার ব্যাটারি, ক্যামেরা তো মাস্ট বি অনেক চমৎকার। আমি একটা ফোন ওপেন করে দেখাই, এর ভিতরে কালার আছে, লেমন কালার আছে, আপনার ব্ল্যাক কালার আছে, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তারপরে আপনার আমি 7টা ওপেন হইলে আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, একটু ভিডিওর ফাঁকে একটু অনেকে খালি রিকোয়েস্ট করেন যে আপনারা, এই যে দেখেন একদম সুপার 100% অরিজিনাল ডিসপ্লে, একদম ফ্রেশ আছে। আপনারা শুধু জাস্ট কুরিয়ারে নিতে চাইলে 26,000 টাকা এটা আপনারা নিতে পারবেন। তো চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরা সিটিতে। এটা ব্ল্যাক কালার দেখাইলাম, লেমন কালার তো অনেকগুলোই আছে, একটা একটা করে দেখাইলাম। প্রত্যেকটা সেটই কিন্তু আমাদের খুব যাচাই বাছাই করে ইউজ ফোন হইলেও আমরা ফ্রেশ কন্ডিশন রাখার চেষ্টা করি। আপনারা বড় বড় মতো জানেন, যারা SafiqueRatul ইউটিউব চ্যানেল থেকে বড় বড় মতো কিনেন তারা অবশ্যই জানেন যে আমরা সবসময় একটু বেস্ট কোয়ালিটির ফোন দিতে চেষ্টা করি। আর এটা 26,000 টাকায় আপনার সবচেয়ে বেস্ট হবে। হ্যাঁ, 26,000 টাকায় সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফোন হচ্ছে এই যে Pixel. আর এটা এই অফারেই চলবে 2 দিন পর্যন্ত, এই আমাদের অফার থাকবে। 2 দিন পরে আসলে হয়তো দাম কম বাড়বে বা কমবে। S23 আমাদের এখানে যারা নিতে চান S23 নিতে পারবেন আপনারা 42,000 টাকা। এটা 256 জিবি ভেরিয়েন্ট হচ্ছে ভিয়েতনামের 256 জিবিটা নিতে পারবেন, একদম সুপার কন্ডিশন, ন্যাচারাল। এটা আমাদের রেগুলারই থাকে, আপনারা যারা নেন 2-1 পিস করে নেয়, আবার দেখা যায় 2-1 পিস কিনে রাখি। হ্যাঁ, তো S23টা আপনারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। যাদের একটু ফ্ল্যাগশিপের ভিতরে স্যামসাংয়ের সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফোন হচ্ছে S23। এটা সাইজটাও ভালো, চার্জার ব্যাকআপও ভালো, কনফিগারেশনও ভালো। তারপরে আপনারা থাকবে হচ্ছে S21, এটা 25,000 টাকা, একদম সুপার। এটার আগে আমরা এত কমে দিয়ে দিতে পারি নাই, 25,000 টাকা সুপার ফোন। হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটির ফোন S21, 256 GB, Vietnam variant এটা। হ্যাঁ, অনেকে ভেরিয়েন্টের জন্য টেনশন করেন, ভিয়েতনামের 256 জিবি একদম ন্যাচারাল, 25,000 টাকায় আপনারা নিতে পারবেন 2 দিনের জন্য। আজকে হচ্ছে 20, 22 তারিখ, 23 তারিখ পর্যন্ত চলবে, মাঝখানে একদিন বন্ধ থাকবে। 23 তারিখ পর্যন্ত আপনারা এই ভিডিওতে যে প্রাইস আছে কিনতে পারবেন, যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আছে। হ্যাঁ, প্রোডাক্ট শেষ, অফার শেষ, ঠিক আছে। আচ্ছা, A54 64 GB আছে, এটা 21,500 টাকায় আপনারা নিতে পারবেন, এক পিসি আছে। অনেক ভাই শুধু এটার প্রাইস জানতে চান। এই যে 256 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে ছিল না, এখন কিন্তু 256 জিবি ভেরিয়েন্টও কিন্তু আমাদের কাছে আছে। 2-3 দিন যাবত আমরা রেগুলার বিক্রি করতেছি। তো 256 জিবির প্রাইস পড়বে 22,800 টাকা। এটা একদম Supar Offer, 22,800 টাকা। এই যে দেখেন, এখন পর্যন্ত পলিটাও উঠায় নাই। আপনারা যারা ফোন কিনবেন, ইউজ ফোন কিনলে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, যাতে আপনার ফোনটা ভালো হয়, ঠিক আছে। এরকম আপনারা যদি না জানেন, সেক্ষেত্রে যদি আসা যদি হয় আপনার বাসা দূরে, সেক্ষেত্রে শুধু আমাকে নক দিবেন। নক দিলে আমি টোটালি আপনাকে জানাই দিব ফোনের কন্ডিশন কীরকম, কোন কালারটা নিলে ভালো হবে, এ টু জেড দায়িত্বটা আমাকে দেন, আপনার ঠকবেন না ইনশাল্লাহ। যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য এই রিকোয়েস্টটা রইলো। হ্যাঁ, অনেক ভাই আছেন কুরিয়ারে একবার না 5বার 7বার 10বার নিছেন, যারা নিছেন তারা অবশ্যই জানেন যে আমাদের কোয়ালিটিটা কেমন দিছি, একদম সুপার কন্ডিশনের ফোন দিছি। হ্যাঁ, তারপরে আমাদের কাছে 11 আছে এক পিস, 29,000 টাকায় আপনারা নিতে পারবেন। 11 প্রো আমাদের কাছে 2 পিস আসছে, 5 পিস আসছিল, 2 পিস আছে, এটা আপনারা 37,000 টাকায় নিতে পারবেন, একদম সুপার কন্ডিশনের ফোন, 37,000 টাকায়। 37,000 টাকায় বেস্ট কোয়ালিটির ফোন হবে 11 প্রো। হ্যাঁ, এরপরে অ্যাক্সেস আছে একটা, এটা নিতে পারবেন আপনারা হচ্ছে 22,000 টাকা। 22,000 টাকায় আপনি এই ফোনটা নিতে পারবেন। তারপরে আইফোন 8 আসছে, 64 GB, 91 battery, 88 battery, এটা 13,500 টাকায় আপনারা নিতে পারবেন, একদম ফিক্স ফাইনাল প্রাইস এগুলা। হ্যাঁ, প্রাইস কিন্তু আমাদের সবসময় বড় বড় মতন ফিক্স প্রাইস থাকে। A53 যারা নিতে চান 17,300 টাকায় নিতে পারবেন। ব্লু কালার দুইটা আছে, ব্ল্যাক কালার দুইটা আছে, ইনশাল্লাহ যার যেটা লাগে ইনশাল্লাহ আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না 11,300 টাকায় আপনারা এই ফোনগুলো পাবেন। S22 256 GB, এটা 30,500 টাকা পাবেন। মার্কেটের সবচেয়ে সেরা অফার, সেরা প্রাইজে দেওয়া হচ্ছে। কন্ডিশন একদম মাশাল্লাহ সুপার কন্ডিশন। আসলে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যারা আছেন জানেন সবসময় আমরা একটা অফার রাখার চেষ্টা করি, আর এটা দামটা একটু কম থাকে অফারের সময়, আপনারা অনায়াসে এটা নিতে পারেন। 6a আপনারা যারা নিতে চান 19,500 টাকা। সেই কালার কিন্তু ছিল না, কালার আমাদের কাছে ছিলই না। এই যে দেখেন কন্ডিশনটা দেখেন, একদম সুপার সুপার A+ condition. যারা দোকানদার ভাই আছেন এই প্রাইজে হলে নেবেন 19,500 টাকা। Pixel 6 নিতে পারবেন 22,500 টাকা, 22,500 টাকা। এটা সবচাইতে অফার, চমৎকার অফার দেওয়া হয়েছে 22,500 টাকায়। আপনারা এর আগে আমরা এটা দিতে পারি নাই, এখন কিন্তু 22,500 টাকায় আপনি এই 2 দিন 3 দিন মানে 23 তারিখ পর্যন্ত আপনি নিতে পারবেন। আজকে 20 তারিখ, 21 তারিখে নিতে পারবেন, 22 তারিখে বন্ধ, 23 তারিখ পর্যন্ত এই অফার চলবো। যতক্ষণ ফোন আছে আপনারা কিন্তু এই যে সচেতন হন, এই প্রাইজে যাতে আপনারা নিতে পারেন, যার যেটা পছন্দ ওটাই নিতে পারবেন, ঠিক আছে? একদম সুপার কন্ডিশন। 6a এই যে 19,500 টাকা, এর আগে আমরা বিক্রি করতে পারি নাই। কালার হোয়াইট আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, সব কটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। S10 আমাদের কাছে 2-3 পিস ফোন আছে, যদি কারো দরকার পড়ে অবশ্যই 17,200 টাকায় নিতে পারবেন। S20 নিতে পারবেন, 12 128 জিবির ফোন, এটা নিতে পারবেন 21,000 টাকায়। এর আগে আমরা 22,000 টাকা অফার ছিল, কিন্তু এখন আমাদের যে প্রোডাক্ট জমে গেছে, আমরা কিন্তু চমৎকার অফার দিতেছি। 7a আপনারা 24,000 টাকা নিতে পারবেন, অনায়াসে 100% একদম ফ্রেশ এবং ভালো ফোন। আর অনেকেই জিজ্ঞেস করছেন যে আমাদের ফোনগুলো আসলে কোথা থেকে আসে, যেমন এটা সিঙ্গাপুর থেকে আসছে, কিছু ফোন আছে দুবাই থেকে আসে। তো এই যে ফোনগুলো, এগুলো থেকে আমরা যেমন এরকম প্রোডাক্টটা আসে, আসার পরে আমরা বাছাই করি, তারপরে কিন্তু আপনাদের জন্য বাছাই করে চেক করে তারপরে কিন্তু এই ভিডিওতে আমাদের আসে। তো আশা করি আমাদের বুঝতে পারছেন যারা আমাদের ফোন কিভাবে আসে, এটা নিয়ে অনেকটা টেনশনে থাকেন। দুবাইয়ের ফোন সবচেয়ে ভালো, চাইনিজ ফোনটা একটু নর্মাল আসে, কিন্তু চাইনিজ ফোন আমাদের কাছে নাই। আমাদের কাছে যা আছে দুবাই ফোন আছে। যারা দোকানদার তারা বুঝবেন যে দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া এইখান থেকে যেই ফোনগুলো আসে এগুলোর কোয়ালিটি অনেক ভালো থাকে। আর যারা Google এর সেট দেখছেন এতক্ষণ ধরে ভিডিওতে, তারা চেষ্টা করবেন Google এর ফোনের সাথে Google এর যে চার্জারটা আছে এটা ইউজ করার জন্য। আমাদের কাছে আছে, যেমন এটা আপনার 2500 টাকা, আর হলো কেবল 1000 টাকা, 3500 টাকা। এটা সেট কিনলে এই 3 দিনের ভিতরে একদিন বন্ধ থাকবো, 22 তারিখ বন্ধ থাকবো। আপনারা 21, 23, 21, 23-এর যে অফার আছে এই অফারে আপনারা 2000 টাকা কিনতে পারবেন। স্যামসাংয়ের যে কোনো একটি ফোন কিনলে আপনি চার্জারটা আপনি 1200 টাকায় কিনতে পারবেন। তো আজকের জন্য এখানেই মোটামুটি আমাদের যেই মডেলগুলো দেখাইলাম, আপনারা ভিডিও দেখে অবশ্যই চেষ্টা করবেন যে আজকে যদি ভিডিওটা আপলোড করতে পারি তাহলে কালকেই আপনারা কেনার চেষ্টা করবেন, দোকানে এসে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা মার্কেটে অলরেডি আসছেন, যদি কারো ভিডিওতে দেখে আপনার পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু এখনও পর্যন্ত আছে দোকান আরও 1 ঘন্টা খোলা। হ্যাঁ, এই 1 ঘন্টার ভিতরে আপনারা যদি চান কোনো ফোন আমাদের থেকে পারচেস করবেন তাহলেও কিনতে পারবেন। অবশ্য ভিডিও আপলোড হতে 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 দোকান বন্ধ হয়ে যাব। তো আমাদের দোকান হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের সেই কাঙ্ক্ষিত ফোনগুলো। হ্যাঁ, যেই ফোনগুলো আমি এই যে ভিডিওতে দিলাম, একদম ন্যাচারাল, একদম ইউজ, কিন্তু বাট খুব কম ইউজ। আর কিভাবে আসে, সাথে কি পাবেন, কনফিগারেশন কেমন, কত টাকা প্রাইস, কন্ডিশন কীরকম, এটা টোটালি আপনারা কিন্তু জেনে তারপরে নিতে পারবেন। একটা ট্রাস্টেড জায়গা SafiqueRatul ইউটিউব চ্যানেল বরাবরের মতোই একটা ট্রাস্টেড জায়গা। এখান থেকে অনেকেই কিনছেন, হাজার হাজার মানুষ কিনছেন। তারা যদি আজকে এই ভিডিওটা দেখেন, যেমন রাজবাড়ী, রাজশাহী, নরসিংদী, কুমিল্লা, বগুড়া, তারপরে পঞ্চগড়, যারা কুরিয়ারে নেয় আর কি, ফরিদপুর, শরীয়তপুর, তারপরে বরিশাল, মাদারীপুর, এইসব জেলা থেকে অনেকে আসে। যারা কুমিল্লা থেকে অনেক লোক বেশি আসে এখন, কুমিল্লা, তারপরে আপনার হইতেছে চৌমুহনী, হ্যাঁ, চাঁদপুর, এইসব জায়গা থেকে আসলে ফোনগুলো আমাদের যারা আসে তারা আসতে যেতে না হয়, এই জন্য একটা ট্রাস্টের জায়গা। তো চলে আসবেন। আজকে আর বেশি কথা আগাবো না, এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। রাধুকা ইন্টারন্যাশনাল অলওয়েজ আপনাদেরকে ভালো একটা সার্ভিস দেয়। SafiqueRatul ইউটিউব চ্যানেল বরাবরের মতোই আপনাদেরকে সবসময় একটা চমৎকার প্রাইজে ভালো একটা ফোন দেওয়ার চেষ্টা করে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের জন্য এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম।
এগুলো কি রেট লিখা নিচে সব?